নমস্কার বন্ধুরা, আমি শিপ্রা, ইংল্যান্ড থেকে বলছি। বিলেতি বঙ্গিনীর একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। পুরো এক বছর পর আমি কাল সকালে কলকাতায় যাব। সকাল আটটা দশে বার্মিংহাম থেকে আমার ফ্লাইট। আগে ভাগে বিকেলবেলা, তাই লাগেজগুলো এখন নিচে নামিয়ে রাখলাম। আমার জীবন কাহিনী ইউটিউবের পাতায় খোলা চিঠির মতো লেখা রইল। লাস্ট দুটো বছর এই বাড়িটাতে কতটা অসহ্য যন্ত্রণার মধ্যে আমি কাটাচ্ছি সেটা আমি আর আমার ভগবান জানে। তবুও লাস্ট বার বাড়িটাকে ছেড়ে যেতে সত্যি মনটা কিছুটা ভারী হয়ে উঠল। সকালবেলা বৃষ্টি ভেজা একটা সকালকে পেছনে ফেলে এখন যাচ্ছি এয়ারপোর্ট। সারা রাতই প্রায় আমি আর আমার বর দুজনা কেঁদেই কাটালাম। মনটা আজ খুব ভারী। আমি জানি আমি এই দেশে আর ফিরবো না।
সিকিউরিটি চেকিং সমস্ত কিছু হয়ে গেছে কমপ্লিট। আর এইখানটায় কেউ একটা বেশি পছন্দ করে না, মানে প্রাইভেট এরিয়াগুলোতে ছবি টবি তোলা, তাই জন্য আর সেখানটা আমি ব্লগ বানাতে পারিনি।
আমার বরকে ভালোবেসে আমি এতটা শাস্তি পাবো আমি কোনোদিনও ভাবিনি। প্রতিবার যখন ইংল্যান্ড ছেড়ে ইন্ডিয়াতে গেছি মনটা কেঁদে উঠতো, কিন্তু ভাবতাম পৃথিবীর ওই পারে আমার জন্যে আমার ভালোবাসার আর একটা পৃথিবী আমার জন্যে ওয়েট করে আছে। আজকে যখন এই দেশটা ছেড়ে যাচ্ছি আমি কিন্তু জানি এই দেশে এই ভালোবাসার মানুষটার কাছে আমি আর কোনো দিনও ফিরে আসবো না। তবে ব্যথাটা কতটা বেশি আপনারা হয়তো অনুভব করতে পারবেন। আমার বর কিন্তু এখনো ভাবছে যে আমি এই দেশে আবার ফেরত আসব। মাকে আর ছেলেকে বারবার ফোন করে বলছে যে ও তোমাদের কাছে গেলেই শান্ত হয়ে যাবে, তারপরে তোমরা ওকে তাড়াতাড়ি ফেরত পাঠিয়ে দিও আবার ইংল্যান্ডে। কিন্তু আমি জানি সত্যি আমি আর এই দেশে ফিরবো না। আমার শর্ত যদি না মানে তবে আমি সত্যি ফিরবো না। আমি এই দেশে ফিরলে না আমি সত্যি সত্যি মারা যাব।
এখন আমরা ওয়েট করছি এখানটায় মোটামুটি দশ কুড়ি, মানে এখন হচ্ছে যারা বিজনেস ক্লাস তাদেরকে আলাদাভাবে নেওয়া হচ্ছে, আর আমরা যারা হচ্ছে নর্মাল ইকোনমিক সিট যাদের তারা হচ্ছে আলাদা করে বসা। আর এই যে আমার পাসপোর্ট আর দুটো পাস, বোর্ডিং পাস, একটা হচ্ছে দোহা থেকে কলকাতা আর একটা হচ্ছে ইংল্যান্ড থেকে বার্মিংহাম থেকে দোহা। তো দুটো হাতে নিয়ে বসে রয়েছি এখন। আমাদের এখানে যে ফ্লাইটটা সেটা তো পুরো ম্যাসিভ, মানে ভীষণ বড়। আর আমি ওদেরকে জিজ্ঞেস করলাম যে এখানটায় যদি একটা কর্নার সিট পাওয়া যায়, বাট পেলাম না, এত বেশি দাম দেখাচ্ছিল।
একটা উইন্ডো সিট তো ছিলই না, উইন্ডো সিটে প্লাস মানে উইন্ডো সিট নয়, মাঝখানের একটা সিট বা আইল সিট যেগুলো বলে, সেই সিটগুলো নিতে গেলেই দেখা যাচ্ছিল যে থার্টি ওয়ান পাউন্ড কস্ট পড়ছিল, থার্টি ওয়ান পাউন্ড প্রায় পৌনে চার হাজার টাকার মতন। তো তাই জন্য আমি আর নেইনি। অটোমেটিক্যালি দেখলাম আমার একটা সিট পড়েছে এইখান থেকে দোহা অবধি যে সিটটা, সেই সিটটা হচ্ছে আইল সিট, কর্নার সিট। আর যেটা আবার কলকাতা থেকে কলকাতা অবধি যাব যেটা, সেইটা আবার মাঝখানে সিট হয়েছে। তো আমি দোহাতে গিয়ে ওদেরকে রিকোয়েস্ট করব যদি একটুখানি ফাঁকা থাকে তাহলে যদি আমায় দিতে পারে, কারণ ফ্লাইট পুরো ফুল দেখাচ্ছে। তো ফ্লাইটটা একটুখানি দেখাই কত বড়, পুরো ম্যাসিভ আর কি। দাঁড়ান।
ফ্লাইটটা দেখার সাথে সাথে বন্ধুরা আজকে জানাবেন যে আমাকে আজ কেমন লাগছে দেখতে। আমার বর কিন্তু আজকে আমাকে কাজল পরিয়ে দিয়েছে আর তার সাথে লিপস্টিক। জানেন, আমরা দুজন না একে অপরকে আঠেরো বছরের বাচ্চাদের মতন ভালোবাসি। আর আমার মনে হয় আমাদের চারপাশে যে সব মানুষগুলোর জীবনে ভালোবাসা নেই, তারাই ভালোবাসার মানুষদেরকে দেখলেই জ্বলে ওঠে। এক বছর আগে যখন ইংল্যান্ডে এসেছিলাম তখন ছেলে পায়ে নেল পলিশ পরিয়ে দিয়েছিল। এখন আবার যখন যাব সে আবার আমাকে পায়ে নেল পলিশ পরিয়ে দেবে, ওইটা ওর ডিউটি। আর এই এক বছরের মধ্যে কিন্তু আমি একবারও নেল পলিশ পরিনি। এইবার আপনারা ভাববেন বিলেতি বঙ্গিনীর এই বয়সে এসেও কত ন্যাকামো দেখো। আসলে তাই, আমার জীবনের রুলস বা আমি কিভাবে বাঁচবো সেইটা আমিই ঠিক করি, আর আমার এইভাবে বাঁচতেই ভালো লাগে। আপনাদের যেরকম ভালো লাগবে আপনারা সেইভাবেই বাঁচবেন। কাল ছিল একাদশী, তার ওপর পুরো রাত জাগা, পেটে ছুঁচোয় ডন মারছে। খাবারটা সামনে আসার পর ভাবছি আগে খাবো না আগে ভিডিও বানাবো। ভাবলাম আগে ভিডিওটা বানিয়েই নেই, দর্শকদেরকে তো একটু দেখাতে হবে। তারপর শুরু করলাম খাওয়া। খাওয়াটা যে কয়েক সেকেন্ডের মধ্যে শেষ হয়ে গেছে সেটা আপনারা বুঝতেই পারছেন। সামনের স্ক্রিনে দেখাচ্ছে ষোলো মিনিট পর দোহা। আর জানেন বন্ধুরা, আজকাল আমি নিজেই নিজেকে মোটিভেট করার চেষ্টা করছি। আপনারা তো জানেন শরীরটা কতটা খারাপ। টেনশন করলেই বাঁ হাতের পেনটা প্রচন্ড বেড়ে যায় আর মাথার শিরাগুলোও মোটা মোটা হয়ে যায়। ডক্টর বলেছে যে ব্রেন হ্যামারেজের কথা, কিন্তু এমআরআই এর রেজাল্টটা এখনো পাইনি। তাই চেষ্টা করি নিজেই নিজেকে একটু কুল ডাউন রাখার। কালকে সারা রাত এতটাই টেনশন হয়েছে যে এখন আমার বাঁ হাত নাড়ানোটা প্রচন্ড দুরূহ ব্যাপার হয়ে উঠেছে। অনেকদিন আগে একটা হিন্দি গান শুনেছিলাম, তেরে জৈসা তু হ্যায় মেরে জৈসা ম্যায় হো, তেরে মেরে জৈসা কোই হোগা কিউ। গানটার মানেটা এরকম যে আমি আমার মতন, তুমি তোমার মতন। আমি তুমি নই যে তোমার মতন করে বাঁচবো, আর তুমি আমি নও যে তুমি আমার মতন করে বাঁচবে। আমরা সবাই ইন্ডিভিজুয়াল মানুষ, আর আমাদের সবার অধিকার আছে সবার সবার মতো করেই বাঁচা। এই যে আমি আজ এত কথা বলছি, আসলে এইসব কথাগুলো কিন্তু আপনাদেরকে নয়, এইসব কথাগুলো আমি আমাকেই বলছি। আমি আমাকেই বলছি যে আমার সুন্দর করে বাঁচার অধিকার আছে।
যাই হোক বন্ধুরা, দোহা এয়ারপোর্টের এই লাল সাদা গাড়ি দুটো দেখার পর এসছে এবার পালা সোনা দেখার। সবাই আপনারা জানেন যে দুবাইতে সোনা খুব সস্তা হয় আর এখানকার ডিজাইন পৃথিবী বিখ্যাত। এইখানটায় দেখুন কত বালা, কত চুড়ি। যারা একটু অন্য টাইপের ডিজাইন পছন্দ করে তাদের জন্যে এই জায়গা একদম স্বর্গের মতো সুখ দেবে। আমার আবার একটু অন্য সাবেকি টাইপের গয়না ভালো লাগে। তবে এখানে আঠেরো ক্যারেট, বারো ক্যারেট, চোদ্দ ক্যারেট সমস্ত ধরনেরই গয়না পাওয়া যায়। আর যত ছেলেপুলে কাজ করছে অধিকাংশ লোকের বাড়ি কিন্তু ইন্ডিয়াতে, কথা তারা বলছে হিন্দিতে পুরো। আর এখানকার ডায়মন্ড, আহা, পুরো একদম নজর কেড়ে নিল। আর প্রচুর এডিরও গয়না পাওয়া যাচ্ছে এখানে।
আমাদের সবসময় একটা ধারণা থেকেই থাকে যে হয়তো দুবাই বা এই দিকটাতে গোল্ডের দাম প্রচণ্ড কম, এরকম কিন্তু না। মানে দুবাইতে, মানে দুবাই এয়ারপোর্টে হয়তো কম হতে পারে, কিন্তু দোহা এয়ারপোর্টে কিন্তু গোল্ডের দাম যেটা আমি বুঝলাম সেটা কিন্তু কম নয়। ইভেন ওরা ঠিক করে ওদেরকে জিজ্ঞেস করছি যে গোল্ডের আজকে কত প্রাইস, বলছে দাঁড়ান ইন্টারনেট থেকে বার করে দিচ্ছি। মানে তারা গোল্ডের দামটাও ঠিকভাবে জানে না, আর তারা সেল করছে। আর মেকিং চার্জ আমি বললাম কত পার্সেন্ট বা কিছু, তখন বলছে কি না মেকিং চার্জও জানি না, সমস্ত কিছু ইনক্লুডেড রয়েছে। তারপরে আমি বললাম তাহলে গোল্ডের গোল্ডের দাম যেটা সেইটা, মানে গোল্ড যে জিনিসটা আমি কিনবো সেইটা ওয়েট করার পর আজকের গোল্ডের দামটা যদি বাদ দিয়ে দেওয়া হয় তাহলে যে মেকিং চার্জটা আসছে তারপরে যেটা এক্সট্রা থাকছে সেটাই তো মেকিং চার্জ, তাহলে সেইটা কত পার্সেন্ট হচ্ছে গোল্ডের দামের সেটাও বলতে পারে না। তো এমনিও যা দেখলাম ইংল্যান্ডের তুলনায় ইংল্যান্ডের তুলনায় ডেফিনেটলি দাম বেশি এখানটায়। আর মেকিং চার্জ হয়তো একটুখানি কম হতে পারে, কিন্তু গোল্ডের দাম কিন্তু এখানটা কম দেখলাম না। আর গোল্ড তো আপনাদেরকে দেখালাম, কত সুন্দর সুন্দর জিনিস, দারুণ দারুণ ডিজাইন, পুরো চোখ আটকে রাখার মতো। আর এখন আমি বসে রয়েছি দোহা এয়ারপোর্ট, আর কলকাতার গন্ধ একদম আসতে শুরু করে দিয়েছে, মনে হচ্ছে এই তো একদমই পাশে, আর একটুখানি যাওয়ার পরেই কলকাতা। তো তাই জন্য দারুণ দারুণ খুশি আমি। আর সমস্ত কিছু সব ঠিক হয়ে যাবে, ঠাকুর তাই ঠাকুরকে সেটাই বলি। আর এখানটায় আশা করি সমস্ত বাঙালিদের মধ্যেই বসে রয়েছি, দেখাই আপনাদেরকে এখানটা কীরকম।
যত লোক এখানটায় বসে আছে প্রায় সবারই কিন্তু কানেক্টিং ফ্লাইট। ওই ইউরোপের দিককার ফ্লাইটগুলো এইখানটায় দাঁড়ায় আর এখান থেকেই সবাই ঘরে ফেরে। আমার ডান পাশে যে ভদ্রলোক বসেছিলেন সে আবার আমেরিকা থেকে আসছে, আর বাঁ পাশের জন জার্মানি। ওই সবারই দিনের শেষে পুজোর সময় ঘরে ফেরার পালা।
এক ঘন্টা চল্লিশ মিনিট পর এখান থেকে আবার আমরা কলকাতার জন্য রওনা দিলাম। ফ্লাইটে উঠতেই খাবার। একটা কথা বলে রাখি, লম্বা ফ্লাইটগুলোতে কিন্তু অনেকবার খাবার আসে। আমি শুধুমাত্র দুটো ভিডিও তুলেছি আপনাদেরকে দেখানোর জন্যে, কিন্তু খাবার অনেকবার আসে। আর ড্রিঙ্কও থাকে অনেক ধরনের। আর এইখানটায় তো কি খাবার দিয়েছে দেখুন, বিরিয়ানি, সেটাও আবার ঝাল ঝাল, মনে হচ্ছিল আর একটা প্যাকেট চেয়ে নেই। সেকেন্ড ফ্লাইটটা নেওয়ার পর থেকেই প্রচণ্ড টেনশন হতে শুরু করেছিল, কারণ আমার ছেলের কাল সকালে হচ্ছে পরীক্ষা, তাই ওকে আমি এয়ারপোর্টে আসতে মানা করেছি। ওদিকে ফ্লাইট আমাদের ল্যান্ড করছে আড়াইটের সময়, আর ওই রাতে আমি কিভাবে বাড়ি যাব সেটাই ভাবছিলাম, কারণ আমার কোনো ইন্ডিয়ান সিম নেই আর ইংল্যান্ডের সিম তো এখানটায় চলে না। আর কলকাতা এয়ারপোর্টে এমন কোনো সিস্টেম নেই যে আমি ইংল্যান্ডের সিমের সাথে ওয়াইফাই কানেক্ট করতে পারি। কলকাতাতে ওয়াইফাই কানেক্ট করার জন্যে ইন্ডিয়ান সিম চাই। আমি খুব মুশকিলে পড়েছিলাম, কিন্তু এয়ারপোর্টে আমার ছেলেকে দেখে আমি তো পুরো একদম সারপ্রাইজ হয়ে গেলাম। আমি ওকে অনেকবার মানা করেছিলাম আসার জন্যে, তারপরেও দেখুন ঠিক চলে এসেছে আমার বাচ্চাটা। প্রতিবার আসার পরেই আমি আমার বাচ্চাটাকে যখন জড়িয়ে ধরি তখন আমার কি ফিলিংস হয় সেটা আমি প্রকাশ করতে পারবো না। সকাল চারটের সময় আমরা বাড়ি ফিরলাম, মাও দেখি আমার জন্য ওয়েট করে বসে আছে।
ধনে পাতার বড়া আর পটলের দরমা আর ওই যে কাতলা মাছের ঝোল।
হুম, পটলের দরমা, কাতলা মাছের ঝোল, ধনে পাতার বড়া, পটলের দরমা, কাতলা মাছের ঝোল, এই তিনটে হচ্ছে এখন আমার মা, আমার সকালবেলার ব্রেকফাস্ট এইটা আমার।
হুম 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 হুম
আর এইটা হচ্ছে এখন সকালবেলা দিয়ে আমায় বলা হয়েছে কুলেখাড়ার, কুলেখাড়ার রস। সকাল দিয়ে অনেকবার বলা হয়েছে কুলেখাড়ার রস, বিট গাজর আর কি মা, কুলেখাড়ার রস, বিট গাজর আর তো এইগুলো হচ্ছে সকালের খাবার।
হ্যাঁ, ওই তো
কালকে বাড়িতে আসার পর মা এসছি তো তখন ভোর রাত্রেবেলা, তারপরে এসে পুরো নেশার মতন যেরকম হয় শুয়েই ছিলাম শুয়েই ছিলাম। এখন উঠলাম, উঠে চান করেছি, মা আবার মাথায় তেল দিয়ে পুরো একদম মাসাজ করে দিয়েছে চাম্পি। আর এখন এখন হচ্ছে এটা আমার ব্রেকফাস্ট। এখান থেকে যাব হচ্ছে ডক্টরের কাছে চোখ দেখাতে, কারণ আগের বার আমার চশমা বানানো হয়নি, পুরানো চশমা পাওয়ার বেড়ে যায় বারবার, মাঝে মাঝেই কম্পিউটার বসতে হয়, তো তাই জন্যে যেতে হবে সবার আগে ডাক্তারের কাছে চোখের দেখাতে। চোখ দেখিয়ে দেখিয়ে কি করে, চশমাটা আমার প্রবলেম করছে, তো আগে পেট পুজো সারি। আর এতদিন পরে মাছের ঝোল দিয়ে ভাত। আজকে আমার সত্যিই মনে হচ্ছে যেন একটু ভালো। ঠান্ডা জলে চান করলাম, মানে ওখানটায় তো গরম জলে চান করা অভ্যেস, এখানটা ঠান্ডা জলে চান করা অভ্যেস, জানি না আবার ঠান্ডা লাগবে কিনা চট করে।
বললাম তো।
মা বলছিল যে গরম একটু জল করে দিই, চলুন খেয়ে দিয়ে তারপরে বেরোই।
আমি আসার আগেই মা আমাকে জিজ্ঞেস করছিল ব্রেকফাস্টে কি খাবি, আর আমি মাকে সবসময় বলি প্রতিবার যে আমি ব্রেকফাস্টে মাছের ঝোল ভাত খাবো। আমার মাছের ঝোল ভাত এত ভালো লাগে। আর আমাদের বাড়িতে না লেজা নিয়ে প্রচণ্ড মারপিট হয়। আমার ছেলেরও যেমনি লেজা পছন্দ, আমারও তেমনি লেজা। আর মাকে বলেছি এবার থেকে দুটো দুটো করে লেজা রান্না করতে। আজ আর চোখের ডাক্তার দেখানো হবে না। বান্ধবীকে ফোন করেছিলাম, ও বলল অনেক লেট হয়ে যাবে, তাই অন্যদিন যাব। এখন চলেছি আমার বান্ধবীর বাড়িতে। এই পুরো ব্যাগটা ওদের ফ্যামিলির শপিং, প্রচুর প্রচুর শপিং করেছি। চলুন দিয়ে আসা যাক।
Metro station.
Dunlop AC মার্কেটের একদম উল্টো দিকে আমার বান্ধবীর রেস্টুরেন্ট। আমি এই রাস্তা দিয়ে এসে এই রেস্টুরেন্টেই বসলাম। আসলে আমার হাতের ব্যাগটা প্রচণ্ড ভারী, ওর বর এসে আমাকে নিয়ে যাবে। আর রিসেন্টলি না ওরা বাড়ি চেঞ্জ করেছে, আগের বাড়িটা চেঞ্জ করে ওরা নতুন বাড়িতে গেছে, আর নতুন বাড়িটা আমি চিনি না, তাই ওয়েট করতে হচ্ছে। দেখুন রেস্টুরেন্টটা কিন্তু ছোট হলেও ভেতরটা সুন্দর সাজানো, আর খাবারের কোয়ালিটিও দারুণ ভালো।
রাস্তার উপর এইটা ভালো হয়েছে, এটা ভালো হয়েছে রাস্তার উপর।
আমি ভিডিও নিয়ে দাঁড়াই রয়েছি।
কি দেখি বিহুর মা আর বিহু কি করে, বিহু কি করে, একটু হাই বলে দাও তো সোনা, একটু নম করে দেখাতে।
বাবা একটু হাই বলে দাও তো, একটু নম করে দাও, একটু নম করে দাও তো, একটু আন্টিকে একটু নম করে দাও তো।
হি কি করছে রে সোনাটা?
এই খোকা বাবু রেডি হয়ে গেছে এখন।
এই যে কি দারুণ জুতো পরেছে সোনা, কি দারুণ জুতো পরেছে।
হুম, চলো চলো।
দুই বান্ধবীতে বাইরে বেরিয়ে সবার আগে পেট ভরে ফুচকা খেলাম, তারপর পার্লারে। প্রথমে ভেবেছিলাম চুলটা পুরোটাই টাক করে ফেলি, তারপরে ভাবলাম না, একটু ছেটে নেওয়া যাক। জীবনে প্রথম আজ আমি পার্লারে চুল কাটবো। আমি সারা জীবন নিজের চুল নিজেই বাড়িতে কেটে নিই, আর লোকেরটা কেটে দিতেও আমার দারুণ লাগে। তবে আজকে পার্লারে এসছি। যাই হোক বন্ধুরা, Bileti Bongini আজ এখানেই রাখবে। পরের একটি ব্লগে আবার আপনাদের সাথে দেখা হয়ে যাবে। আর আমার এই ব্লগ যদি ভালো লাগে প্লিজ একটা লাইক, কমেন্ট আর শেয়ার। পরের ব্লগে দেখা হচ্ছে তবে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর পরিবারের সবাইকে সুস্থ রাখবেন। Tata, bye bye.